আসসালামু আলাইকুম, আমি doctor Anwar Rahman, laparoscopy G I hepatobiliary pancreatic surgeon. আজকে আমার একটা খুব খুশির দিন, কারণ হচ্ছে আমার সামনে আমার এক আপা বসে আছে। কি নাম আপা আপনার জানি?
তানজিনা আক্তার।
তানজিলা। তানজিলা হলো আমার ছোট বোন, আর তার সাথে ওনার হাজবেন্ড বসা। আসলে ভাই ওনারা থাকেন হচ্ছে নোয়াখালী, না?
জি।
তো ভাই অনেকদিন ধরে আমার ফেসবুক ইউটিউব ফলো করে। অ্যাকচুয়ালি তার ওয়াইফের একটা জটিল রোগ হয়েছিল, সেটা হলো প্যানক্রিয়াসে পাথর, নট পিত্তথলি, এটা হলো প্যানক্রিয়াসের পাথর, খুব কঠিন জিনিস এবং এটার জন্য তার অনেক ব্যথা হইতো।
জি।
তো সে সব জায়গায় গিয়েছে, প্যানক্রিয়াসের নালী অনেক চিকন থাকে, কেউ অপারেশন করতে চায় নাই, তাই না? অনেক কম ছিল, চিকন ছিল। ইউজুয়ালি আমরা ডাক ডায়ামিটারটা অনেক বড় হতে বলি, কিন্তু উনি হেড ডমিনেন্ট ছিল এবং ওনারা অনেক জায়গায় গেছে, কিন্তু ব্যথার জন্য সে করতেই চাচ্ছিল। তো অবশেষে আমরা অপারেশনটা করি এবং আলহামদুলিল্লাহ উনি আজকে সেলাই করে দিলাম, খুবই ভালো আছেন। আসুন ওনাদের মুখে গল্পটা শুনি। প্রথমে তানজিলার হাজব্যান্ডের সাথে। ইসলাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। বলেন ভাইজান, কি মানে কিভাবে কি হইলো, কি সমস্যা, এখন কেমন লাগতেছে বলেন?
স্যার দীর্ঘদিন থেকে তো এর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আমরা ইবনে সিনাতে পরীক্ষা করার পর ধরা পড়লো এবং এরপরে আমরা শেখ রাসেল গ্যাস্ট্রোলিভারও চেষ্টা করছি, তারপরে আরও এক জায়গায় ঢাকা মেডিকেলে চেষ্টা করছি, আরও এক জায়গায় গেছি সেটা বাড্ডাতে, কিন্তু ব্যর্থ হই।
হ্যাঁ
পরে স্যারের কাছে আসলাম, অবশেষে ইনশাল্লাহ
যাক আলহামদুলিল্লাহ, আপনারা এখন খুশি নাকি? ব্যথা ব্যথা সব পাথর, অনেক পাথর বাইর করলাম না, পাথর বাইর করে অপারেশন করছি।
আলহামদুলিল্লাহ। জি
তানজিলার কেমন লাগতেছে বলেন?
জি আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো আছি।
ভালো আছেন? বদ্ধ পরিবেশ থেকে মুক্তি নাকি? যে এই জিনিসটা পেটের মধ্যে আছে কিন্তু অপারেশন করতে পারছিলেন না, চাচ্ছিলেন, নালিও ছোট, তো আলটিমেটলি আজকে অনেক মনটা হালকা লাগতেছে নাকি?
জি।
তো আজকে নোয়াখালী যাইবেন। তো যাই হোক, তো এখন তানজিলাকে কিছু খাদ্যাভ্যাস নিয়ম কানুন মেনে করে চলতে হবে।
জি।
আশা করি ইনশাল্লাহ উনি সুস্থ থাকবেন। প্যানক্রিয়াসের পাথর হলে ডাক্তারের কাছে আসবেন, কারণ প্যানক্রিয়াসের পাথরের কিন্তু সার্জিক্যাল চিকিৎসা আছে। প্রথমে আমরা কনজারভেটিভ দিই, না হলে এই যে সার্জিক্যাল ইন্ডিকেশন আছে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো এই ভিডিওটা তানজিলা এবং তানজিলা হাজবেন্ড আমরা অনলাইনে দিলে তো অসুবিধা নাই নাকি?
জি না, অসুবিধা নেই ইনশাল্লাহ।
অসুবিধা নেই, মানুষের সচেতনতার জন্য, তাই না?
জি
জি। জি।
তো ঠিক আছে, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন ওনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার।